আমরা আছি।
এই মুহূর্তে র্যাকেট খেলা শেষ করে খাইতে আসলাম সবাইকে নিয়ে, ছোট ভাই, ভাতিজা
বাবুরে কার ফোন ওইখান এত সুন্দর কেন তা? আমি আছি।
বিল আমি দেবো,
সবাই।
আমি এখানে।
হ্যাঁ, সৌরভ আমাদের সবচেয়ে বড় ভাই, মাসুদ ভাই সবসময় আমাদের সাথে থাকে।
বিল আমার উপর যাবে। মাসুদ ভাই, মাসুদ ভাই বাজেট দিচ্ছে,
ইনি আমাদের এলাকার সিনিয়র পার্সন, অনেক ভালো মানুষ। আমরা ইসলামী বিষয়ে কোনো কথা বললে ওনার সঙ্গে কথা বলি,
যোগাযোগ করি,
বাকিরা ভাই আমরা ইলেকশনে দাঁড়াই দেবো।
যোগাযোগ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মই তো দেবো মা, মই কোটে।
ও আফিজা,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হচ্ছে মোটরসাইকেল সম্বন্ধে যদি কোনো সমস্যা থাকে বা কোনো কিছু, সব কিছু অনেক কিছু জানে। সো আমরা মোটরসাইকেল বিষয়ে যদি কিছু জানার থাকে তা ওর সঙ্গে আমরা শেয়ার করি। সবাই ভালো থাকবেন। আর আমার হচ্ছে মামাতো ভাই সিফাত, সে খেলা শেষ করলো, সমস্যা নাই, ওর সঙ্গে সামনে ওর সঙ্গে চ্যালেঞ্জ করে খেলা হবে।
হ্যাঁ, কারেন্টের মিস্ত্রি।
অনেক ভালো খেলে, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করবো ওকে হারাবার জন্য। সবাই ভালো থাকবেন।
দেন 6টা দেন।